বন্ধুগণ, অ বন্ধুগণ, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালা আছো, আমিও ভালা আছি। আজকে আবারও নিয়ে গেলাম তোমরার সামনে একটা মুখরোচক রেসিপি। এই রেসিপি বানাইতে মাত্র দুইটা আলু লাগবো। তো প্রথমেই সুন্দর করি আলুটারে কাটিয়া ধুইয়া এখানে বয়াই দিছি সিদ্ধ করতে। তোমরার সঙ্গে কথা কইতে কইতে তো ভুলেই গেছি যে আজকে কিতা রান্না করলাম। আজকে বানাইলাম আলু ভর্তা। তোমরা কইতে পারো আলু ভর্তা তো আমরাও খাই, এটা একটু আলাদা ধরনের। এটা আলাদা ধরনের বানাইতে গেলে কিতা লাগবো? আমরা লাগবো একটু শীতল। তো চলো শীতল আর সঙ্গে দুইটা শুকনো লঙ্কা ফুরিলাই। এদিকে এগুলো ফুটতে ফুটতে আমি বাকি কাজগুলা করি, মানে এই যে পেঁয়াজ কাটিয়া রাখছি, মরিচ কাটিয়া রাখছি, শীতলও ফুরা হয়ে গেছে, শুকনো লঙ্কা ফুরা হয়ে গেছে। এখন যে এই যে আলু যে বইছিলাম সিদ্ধ করতে, এটা কিন্তু হয়ে গেছে। তো চলো এখন বাকি কাজগুলা করা শুরু করে দিই। যেই একটু আলুটা ঠান্ডা হয়েছে, তো প্রথমেই আলুটারে একটু মাখি লাইছি। তারপর এই যে কুচি কুচি করিয়া রাখছি পেঁয়াজটা, তো এটার মধ্যে দিলাইলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা দিও বালা করিয়া আলুর সঙ্গে মিক্সড করিয়া মাখরাম আর কি। তোমরা যদি এই রেসিপিটা একবার খাও তো বারবার খাইতে ইচ্ছা করব, ঠিক আছে বন্ধুগণ? তো চলো এখন কিতা করছি, শুকনা লঙ্কা দুইটা যে ফুরিয়ে রাখছি, এটাও আলুর সঙ্গে ভালোভাবে মিক্সড করিলাই। আর এই যে শীতলটা ফুরিয়ে রাখছি না, এখন কাটাটা ফালাইয়া শীতলটাও ভালা করিয়া এই যে আলুর সঙ্গে ভালোভাবে মিক্সড করবো। তো মিক্সড করতে করতে চলো আজকে আমার বন্ধুগণের কয়েকটা কমেন্ট পড়ি, কারণ তারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, না পড়লে তো একদমই খারাপ লাগে। তো প্রথম দিবাইয়ে কমেন্ট করছে নিশা দে, তোমার রান্নাটা দেখে খুব ভালো লাগলো, thank you so much বন্ধুগণ, এত সুন্দর একটা কমেন্ট করার লাগে। তো নেক্সট দিবাইয়ে রুমি দাস, দারুণ দারুণ হয়েছে বনু, thank you so much দিবাই, এত সুন্দর একটা কমেন্ট করার লাগে। তো চলো এখন মাখামাখি হয়ে গেছে, একটু উপরে থেকে সরিষার তেল দিই। সরিষার তেল দিতে দিতে নেক্সট দিবাইয়ের কমেন্টটা পড়ি, গৌরী পাল দিবাইয়ে দিছে খুব ভালো, thank you so much Gauri দিবাই, এত সুন্দর কমেন্ট করার লাগে। চলো দিবাইয়ের কমেন্ট পড়া হয়ে গেছে। এখন আমি কিতা করছি, উপরের থেকে এই যে খামরেঙ্গা মরিচ দিলাম, এইটা কিন্তু ওই দিন যে বাজারে চলে গেছিলাম এখান থেকেই আনছি। সব কিছু রেডি। আর এই সুন্দর একটা রেসিপি, মুখরোচক রেসিপি যদি চোখের সামনে থাকে না খাইলে কি হয় না। আমি কিন্তু একটু তাড়াতাড়ি বই গেছি আজকে খাইতে, শুধুমাত্র এই খানিটা দেখিয়া। তোমরা আলু সিদ্ধটা তো সবসময় খাও, একটু আলাদাভাবে খাইয়া দেখিও কীরকম লাগে। যদি ভালো না লাগে আমারে কমেন্টে জানাইও। তো চলো বন্ধুগণ, আজকে আমি খাইয়া নিজেই কই যে কীরকম হয়েছে। আর তোমরা যে যে আমার রেসিপিগুলো বানাইবা কমেন্টে কিন্তু জানাইবা যে দিবাই আমি কিন্তু ট্রাই করছি, ট্রাই করছি আর কীরকম হয়েছে এটাও কিন্তু কইতে একদমই ভুলিও না, ঠিক আছে? সঙ্গে আমি কিন্তু আরেক টুকরা কাঁচা পেঁয়াজ লই লেছি, পেঁয়াজ খাইতে ভাল লাগে। তো বন্ধুগণ খাইয়া তো কিতা কইতাম, মানে আমার তো ভালোই লাগে, কারণ তোমরা কমেন্ট করিও যে তোমরা খাইয়া কীরকম লাগছে। তো চলো বন্ধুগণ, আবার দেখা হইব নেক্সট একটা ভিডিওর সঙ্গে। অতদিন পর্যন্ত সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, সাথে সাথে আমার ভিডিও দেখিও আর সঙ্গে লাইক করিও, কমেন্ট করিও, ঠিক আছে বন্ধুগণ? ভালা খারাপ সব কিছু জানাইও। বাই।